আসসালামু আলাইকুম। সকাল বিকালের নাস্তায় আমার কাছে এই ধরনের পরোটা রোলগুলো খেতে খুব ভালো লাগে। এভাবে পরোটা রোল করে নিলে দেখা যায় যে পরোটার সাথে আর অন্য কিছু এক্সট্রা নিতে হয় না। তো আজকে আমি একদম ডিফারেন্টভাবে পরোটার এই রোলটা তৈরি করেছি। এভাবে খেতে ভীষণ মজা লাগে আর এটা অনেকটা হেলদি হয়ে থাকে। আশা করছি রেসিপিটা আপনাদের ভালো লাগবে। চলুন তাহলে দেখে ফেলি। তো এখানে আমি অল্প পরিমাণে হাড় ছাড়া মুরগির মাংস নিয়েছি, তার মধ্যে এক চা চামচ রসুন বাটা, আদা বাটা, লবণ, গোলমরিচের গুঁড়া, তারপর সামান্য একটু জিরা ধনিয়ার গুঁড়া, আর দিচ্ছি গরম মশলার গুঁড়া, তারপর লাল মরিচের গুঁড়া দিলাম, তারপর এক চা চামচ লেবুর রস দিয়ে দিচ্ছি। তো এগুলো আপনাদের পরিমাণ আর স্বাদ মতো দিয়ে নেবেন। তারপর এখানে আমি এক চা চামচের মতো টমেটো সস দিয়ে দিলাম। এখন এই সব কিছুকে ভালোভাবে মিক্সড করে নিচ্ছি। আরও একটা জিনিস দেওয়ার বাকি রয়েছে, সামান্য একটু হলুদ গুঁড়া দিচ্ছি, এতে করে কালারটা বেশি ভালো লাগবে। তারপর একটু তেল দিয়ে ভালো করে মেখে আমি দশ মিনিট কি পনেরো মিনিটের জন্য রেখে দিব। এতে করে মশলাটা ভালোভাবে ঢুকে যাবে। দশ মিনিট রেখে দিলেই হয়ে যাবে। মাংসটা এক সাইডে রেখে দিয়ে এক কাপ ময়দা নিয়ে নিলাম, তার মধ্যে এক টেবিল চামচ তেল আর আধা চা চামচ দিয়েছি লবণ। এই সব কিছুকে ভালো করে মিক্সড করে নিচ্ছি। তেলটাকে হাত দিয়ে ঘষে ঘষে ময়দার সাথে মিশিয়ে নেওয়ার পরে আমি অল্প অল্প করে পানি দিয়ে একটা সফট do তৈরি করে নিচ্ছি। ডোটা খুব শক্ত না, ডোটা আবার খুব নরমও না। আমরা যেভাবে পরোটার ডো তৈরি করি ঠিক সেভাবে করে নিচ্ছি। তো আমি খুব ভালো করে মথে নিচ্ছি যাতে ডোটা অনেক সফট হয়ে যায়। এখন একটু তেল লাগিয়ে দিয়ে ডোটাকে আমি পনেরো মিনিটের জন্য ঢেকে রেখে দিব, এতে করে ডোটা আরও অনেক সফট হয়ে যাবে। তো দশ পনেরো মিনিট ঢেকে রেখে দিচ্ছি। এদিকে কিন্তু দশ মিনিট হয়ে গিয়েছে। এখন আমি মাংসটাকে ফ্রাই করে নিব। এর জন্য চুলায় সামান্য একটু তেল দিয়ে দিয়েছি আর চিকেনটা এর মধ্যে দিয়ে দিলাম। একটু নেড়ে চেড়ে আমি চিকেনটাকে এখন ঢেকে রান্না করে নিব, এতে করে চিকেনটা খুব ভালো করে কুক হয়ে যাবে। চুলার আঁচটা কমিয়ে দিয়ে আমি পাঁচ সাত মিনিটের মতো ঢেকে রান্না করেছি। সাত আট মিনিট করে নেবেন চিকেন যাতে ভালোভাবে সিদ্ধ হয়। এরপর আমি এই তেলের মধ্যে চিকেনটা কিছুক্ষণ ভেজে নিচ্ছি যাতে এর মশলাটা ভালোভাবে ভাজা হয়। চিকেনটা এখন নামিয়ে নিচ্ছি। এদিকে আমি কিছু আলু আগে সিদ্ধ করে নিয়েছিলাম, তার মধ্যে কিছুটা কর্নফ্লাওয়ার ছড়িয়ে দিয়েছি, মানে ফ্রেঞ্চ ফ্রাই করে নিচ্ছি। তো ফ্রেঞ্চ ফ্রাই তোমরা সবাই করতে পারি। আমি আলুগুলোকে হালকা একটু সিদ্ধ করে নিয়ে তারপরে ঠান্ডা করে পানি ঝরিয়ে তেলের মধ্যে ভেজে নিলাম। যখনই মুচমুচে করে ভাজা হয়ে যাবে তখনই ফ্রেঞ্চ ফ্রাইগুলোকে আমি তুলে রেখে দিয়েছি। আর এখানে আমি দুটো ডিম নিয়েছি, সামান্য একটু লবণ দিলাম, খুবই সামান্য লবণ দিতে হবে। খুব ভালো করে ফেটিয়ে নিলাম, একটা সাইডে রেখে দিচ্ছি। আর এদিকে পনেরো মিনিট হয়ে গিয়েছে, ডোটা একদম সফট হয়ে গিয়েছে। আর আমি এই এক কাপ ভরা ময়দা থেকে চারটা পরোটা বানিয়ে নিব, আর সেভাবে আমি চারটা কেটে নিয়েছি। একটা আমি বোর্ডের মধ্যে নিয়ে নিলাম, সামান্য একটু ময়দা ছড়িয়ে দিয়ে আমি এখন একটা গোল পরোটা বানিয়ে নিয়েছি। আপনারা চাইলে এখানে তেল ছড়িয়ে দিয়েও রুটিটা বেলে নিতে পারেন। আর রুটিটা অবশ্যই পাতলা করে বেলে নেবেন, খুব বেশি মোটা করবেন না, পাতলা পরোটা বানিয়ে নেবেন। তো হয়ে গিয়েছে। আমি এখন চুলায় প্যান বসিয়ে গরম করে নিয়েছি, তার মধ্যে পরোটাটা দিয়ে দিলাম। আর তেল ছাড়াই আগে একটু হালকা করে সেঁকে নিচ্ছি।
যখন একটু ফুলে ওঠা শুরু করবে সে পর্যায়ে আমি সামান্য একটু তেল ছড়িয়ে দিচ্ছি। খুবই অল্প পরিমাণে তেল দিলেই হয়ে যাবে। একটু এপিট ওপিট করে দেওয়ার পর এখানে আমি ফেটিয়ে রাখা ডিমের কিছুটা অংশ দিয়ে চামচ দিয়ে এভাবে ছড়িয়ে দিচ্ছি। চুলার আঁচটাকে এই পর্যায়ে কমিয়ে রাখতে হবে। এরপর আমি আবারও উল্টে দিয়েছি। তারপরে পিছনের যে সাইডটা রয়েছে সেটার মধ্যেও কিছুটা ডিম আমি এভাবে ছড়িয়ে দিয়ে আবারও সামান্য একটু তেল দিয়ে পরোটাগুলোকে খুব সুন্দরভাবে ভেজে নিচ্ছি। একটু লালচে লালচে করে পরোটাগুলোকে ভেজে নিতে হবে। তো আমি চেপে চেপে এরকম লালচে কালার করে পরোটাগুলোকে ভেজে তুলে নিচ্ছি। আর আপনারা যদি ময়দা দিয়ে বেলে নিতে না চান তাহলে এরকম তেল দিয়ে বেলে নিতে পারেন। তেল কিংবা ময়দা যে কোনো কিছু দিয়েই এই পরোটাগুলো বেলে নেওয়া যাবে, তবে অবশ্যই পাতলা করে বেলে নিতে হবে। তো আমি সেমভাবে পরোটাগুলোকে ভেজে নিচ্ছি আর দুপাশে ডিম দিয়ে পরোটাগুলোকে ভেজে নিচ্ছি। দেখতে পাচ্ছেন পরোটাগুলো কতটা সফট হয়েছে আর কতটা ফুলে উঠছে। তো এভাবেই আমি ডিম দিয়ে দুপাশে খুব সুন্দর করে ভেজে তুলে নিচ্ছি। আর সবগুলো পরোটা কিন্তু একেবারেই ভেজে রেখে দিব, তাহলে খুব দ্রুত পরোটাগুলোকে রোল করে নিতে পারবো। দেখতে পাচ্ছেন সবগুলো ভেজে তুলে নিয়েছি। এখন এর থেকে আমি একটা পরোটা নিয়ে নিলাম। তারপর এই পরোটার মাঝে আমি মেয়োনিজ দিচ্ছি। এই মেয়োনিজটা কিন্তু আমি সিদ্ধ ডিম দিয়ে করেছি। তারপর সামান্য একটু টমেটো সস দিয়ে পুরো রুটির গায়ে ছড়িয়ে দিচ্ছি। সিদ্ধ ডিম দিয়ে মেয়োনিজ কিন্তু অনেক বেশি হেলদি হয়ে থাকে, তো আপনারা তৈরি করতে পারেন। আবার কিছুটা ফ্রেঞ্চ ফ্রাই দেওয়ার পরে এর উপর দিয়ে আমি কিছু মাংস আর পেঁয়াজ কুচি এভাবে দিয়ে দিচ্ছি লম্বা করে। তারপর এর উপরে কিছু কাঁচামরিচ কুচি দিচ্ছি আর দিচ্ছি সামান্য একটু চাট মশলা, আপনারা চাইলে দিতে পারেন, নাও দিতে পারেন। এরপর আমি এভাবে চেপে ধরে রোল করে নিচ্ছি। যদি বাচ্চাদের জন্য করেন তাহলে আপনারা কাঁচামরিচের পরিমাণটা কম দিতে পারেন। আর একটা এরকম টুথপিকের সাহায্যে গেঁথে দিয়েছি। তারপর আমি সেমভাবে আরও একটা বানিয়ে নিয়েছি। দেখতে পাচ্ছেন এটা কিন্তু খুবই মজা খেতে, বাচ্চারা তো খেতে পছন্দ করবে, বাচ্চা থেকে বড় সবাই এই রোলটা খেতে অনেক পছন্দ করবে। এটা অনেকটা মিক্সড রোল টাইপের রেসিপি, শর্মা আবার একটু পরোটা টাইপ রোল, তো খেতে কিন্তু খুবই মজা, আপনারা বাসায় তৈরি করতে পারেন। সকাল বিকালে এমন ডিফারেন্ট টাইপ নাস্তা সবারই অনেক ভালো লাগে। তো রেসিপিটা ভালো লাগলে লাইক দিতে ভুলবেন না, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে প্লিজ সাথে থাকবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।